আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাসানিয়া ইউনিয়নের এই সুন্দর গ্রামটির নাম হলো ভিটিভাষানিয়া গ্রাম। এই গ্রামের সৌন্দর্য দেখেন কতটা মনোমুগ্ধকর, সুজলা সুফলা শস্য শ্যামলা। এই গ্রামটির দুই প্রান্তেই কিন্তু কৃষি জমিতে পরিপূর্ণ, আর মাঝখান দিয়ে এই সবুজে ঘেরা এই গ্রামটি। আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি গ্রামই কিন্তু অনেক সুন্দর, তার মধ্যে আমাদের কুমিল্লা জেলার প্রত্যেকটি গ্রাম কিন্তু যেন এক একটি ছবির মতো আঁকা কোনো এক রূপনগরী। এই গ্রামগুলো দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়, কারণ যতই দেখি এই সবুজ শ্যামলময় এই গ্রামগুলো ততই মুগ্ধ হই। কারণ এই গ্রামের দৃশ্যগুলো একমাত্র সচরাচর প্রত্যন্ত গ্রামগুলোতে আসলেই কিন্তু আমরা খুঁজে পাই এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো। তার মধ্যে এই সুন্দর গ্রামটি হলো ভিটিভাষানিয়া গ্রাম। এই ভিটিভাষানিয়া গ্রামটি কাশীপুর থেকে একদম দক্ষিণে অবস্থিত। আপনারা যারা শহর অঞ্চলে থাকেন অথবা দূর প্রবাসে থাকেন, আপনারা কিন্তু এই সুন্দর দৃশ্যগুলা থেকে অনেক দূরে আছেন বা এই দৃশ্যগুলো অনেক মিস করেন। তাই আমি এই দৃশ্যগুলো ধারণ করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই, যেন আপনারা দূর প্রবাস থেকেও যেন এই গ্রামের দৃশ্যগুলো দেখতে পারেন এবং শহর থেকেও যেন এই গ্রামের অনুভূতিটা নিতে পারেন, এরকম দৃশ্যগুলো দেখে মুগ্ধ হতে পারেন। আর এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে আজকে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পেজটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবসময় গ্রাম বাংলার এই দৃশ্যগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমে সবসময় দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে, নতুন কোনো গ্রামের আকাশে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।